হাত মাথাটা দেখেন, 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 হাত মাথাটা দেখেন, হাত মাথাটা দেখেন। অনেকে আমার দিকে তাকাইছেন, ভাই আপনি নামাজ পড়তেছেন, আমার দিকে তাকানোর কথা কি? আপনার তাকাবেন সকলে এখানে সেখানে তাকাবেন, ডানে বামে তাকাবেন না। এটা তো প্রশিক্ষণ, এটা তো প্রশিক্ষণ। আল্লাহু আকবার, রুকুতে আল্লাহু আকবার। এই রুকুর অবস্থা দেখেন, রুকুর অবস্থাটা দেখেন, রুকুর অবস্থা, মাথা, পিঠ এবং কোমর অনেকে সোজা হয় নাই, অনেকে সোজা হয় নাই, অনেক উটের মতো হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরাটা, পুরাটা। হ্যাঁ, যিনি অসুস্থ তার জন্য কিন্তু মাসালা না, যিনি অসুস্থ তার জন্য উনি যেভাবে পারেন, তবে ওই বসবার সময়টা থাকতে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। সামিআল্লাহু লিমান হামিদা। আমি রব্বানা বলছি না, আমি তো বলি নাই, আমি তো দাঁড়ানোর রব্বানার আগের অবস্থা। জি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহু আকবার। যারা আলেম আছেন দেখেন, সেজদার পায়ের অবস্থা, পায়ের অবস্থা ঠিক করে দেন, পায়ের অবস্থাটা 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 ঠিক করে দেন। মাশাআল্লাহ, এই তো, এই তো সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, পায়ের অবস্থা, যাদের পাটা ঠিক নাই ঠিক করে দেন। আল্লাহু আকবার। বসা অবস্থা দেখেন ভাই, যারা আলেম আছেন বসার অবস্থাটা দেখেন, বসার অবস্থাটা দেখেন। অনেকে দেখেন দুই পা বইয়ে করে বসছে, যার অসুস্থতা পায়ের সমস্যা সেটা ভিন্ন কথা। হ্যাঁ দেখেন,
হাঁটু হাঁটু উপরে, হাঁটু উপরে আঙ্গুল, আঙ্গুল হাঁটুর উপরে, হাঁটুর উপরে রাখতে আঙ্গুল নিচে না নামে, হাঁটুর নিচে না নামে,
দেখেন, দেখেন, অনেকের চোখ সামনে চলে গেছে, আপনার দৃষ্টি থাকবে কোলের উপরে, আপনার দৃষ্টি থাকবে কোলের উপরে, কোলের উপরে দৃষ্টি থাকবে।
স্বাভাবিক, স্বাভাবিক রাখতে।
হ্যাঁ, কোলের উপর দৃষ্টি থাকবে। হ্যাঁ, আমরা ধরে নিলাম সূরা ফাতিহা, আত্তাহিয়াতু অর্থাৎ তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়া হয়ে গেছে, ধরে নিলাম। এবার আমরা সালাম ফিরাবো।
ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই অবস্থায় থাকেন, এই অবস্থায় থাকেন ভাই, দেখেন দেখানোর সিস্টেমটা ঠিক আছে কিনা, আলেম যারা আছেন দেখেন,
পিছের লোক দেখবেন না। বরাবর থাকলাম, এই চাপ বরাবর। পিছের লোক আপনি দেখবেন।
দেখেন একটু দেখেন ভাই, একটু কষ্ট, একটু কষ্ট দিচ্ছি আপনাদেরকে, আপনাদের ভালোর জন্য। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
বাম দিকে চা।
হ্যাঁ, এবার আবার সোজা হবে, আবার সোজা হবে, সোজা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, নজর থাকবে সামনে। এবার বাম কাঁধে,
ডান দিকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বাম কাঁধের দিকে তাকাই সবাই, বাম কাঁধের দিকে নজর করেন।
আমরা কেউ কাতার ভাঙবো না। জি জি জি, আলহামদুলিল্লাহ, আমাদের নামাজের প্রশিক্ষণ শেষ। আমরা জায়গার থেকে উঠবো না কেউ, আমরা এই অবস্থায় দোয়া করবো। জায়গার থেকে উঠবো না কেউ, জায়গার থেকে আমরা কেউ উঠবো না। আমরা এখানে যে এই অবস্থা দোয়া করে চলে বিশৃঙ্খলা হয়ে যাবে, ঠিক আছে না ভাই? আমরা আপনাদের সঙ্গে।